আসসালামু আলাইকুম। গত চল্লিশ যাব চল্লিশ দিন যাবৎ অবিরাম বৃষ্টি হচ্ছে। এর ভিতর বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের ফসল নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। গোড়া পচে অথবা হলুদ হয়ে অথবা ফিউজেরিয়াম উইল্টের কারণে অথবা ঢলে পড়া রোগের কারণে। অতিরিক্ত বৃষ্টির মাঝেও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করা সম্ভব যদি আমরা প্রাকৃতিক বিভিন্ন গাছগাছলার নির্যাসের দ্বারা তৈরি জৈব অর্গানিক পণ্যগুলো ব্যবহার করি। দেখেন, আমরা এখানে জৈব অর্গানিক পণ্য ব্যবহার করেছি, আমাদের কোনো একটা গাছে বিন্দু পরিমাণ সমস্যা নেই। গাছের বয়স আজকে তেত্রিশ দিন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছে। ইচ্ছা করলে আপনারা চাইলেও অর্গানিক পণ্য ব্যবহার করে অতিরিক্ত বৃষ্টির মাঝেও গাছগুলো সুন্দর এবং সতেজ রাখতে পারেন এবং ভালো বাজার মূল্যটা ধরতে পারেন।
অস্থির গাছ এত ম্যাগের মধ্যে এক মাস ধরে অর্গানিক ব্যবহার করে ফার্স্ট গ্রোথ। গাছের চেহারা কি দেখছো, মারদাঙ্গা চেহারা।
দেখেন, গাছের বয়স আজকে তেত্রিশ দিন, কোনো একটা গাছে আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো সমস্যা নেই, কোনো স্পট নেই।
জৈব সার ব্যবহার করা হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।